থাকতো না অন্য তো এখন সময় এসেছে এখন থেকে শপথ নেন কে আসবে কে যাবে তার দায়ী আমার নয় তার ঠিকানে আমি বসে থাকিনি আমাদেরকে দশটা বিশটা বিধানসভার মধ্যে পাঠাতে হবে যারা দলটার বিরুদ্ধে কথা বলবে ওখানে কথা চুপ করিয়ে দেবে যারা আদিবাসীর বিরুদ্ধে কথা বলবে ওখানে প্রতিবাদ

শিকড় নাগপুর বিজেপিরও শিকড় নাগপুর ওই দুটো দল শুধু অফিসিয়ালি একজন শাসকে আছে আর একজন বিরোধীতে বসে আছে ফলে রাজ্যের এই অভুন্নতি আর আপনারা যদি ভাবেন যে না বিজেপি চলে আসবে আটকাতে হবে তাহলে কাকে ভোটটা দেবেন তাকে ভোটটা দিয়ে লাভ কি হলো আমার এই জায়গার নাম কি পশ্চপতি মসজিদে উঠে যেটা অপকর্ম করলো বৃন্দাখালীতে ইমাম সাহেবের ঘর জানিয়ে দিল কই ব্যবস্থা গ্রহণ করেছে মসজিদে ওটা বিচ্ছাপ করল উনামি করলো হ্যাঁ মুসলমান সমাজ আমি ধন্যবাদ জানাবো পুলিশ ডেকে তাদের হাতে তুলে দিয়েছেন আইন তো হাতে তুলে নেবেন না কিন্তু কি ব্যবস্থা গ্রহণ করেছে এর সাথে যারা যুক্ত আছে তাদেরকে ধরেছে তোমাকে ভোট দিয়ে আমি যদি না সিকিউর থাকি আমার ধর্মস্থান যদি না সিকিওর থাকে কেন ভোটটা দেব একদম হিসাব তো ভাই এন্ড গিভ পলিসি হবে নেওয়া দেওয়া পলিসি হবে যদি আমি তোমাকে ভোট দিয়ে আমি নিরাপদে থাকি তাহলে ভোট দেব ভোট দেওয়ার পর আমাকে গাল খেতে হচ্ছে যে গাল দিচ্ছে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করছো না আর আমাকে রাস্তায় নামতে বলছো এই নেই চালায় হবে কি ভাই ওদিন দিন গুজার গিয়া আর হবে না ভাই যদি আপনি ওর বিরুদ্ধে রাস্তায় নামার প্রয়োজন নাই আইনত ব্যবস্থা নিতেন তাহলে নওশাদ এটা বলতে লাগতো না আপনি মনে মনে আর ঠিক ঠিক করে হাসছেন শুভেন্দু বাবু যত মুসলমানদেরকে গাল দেবে শুভেন্দু বাবু মাদ্রাসা মসজিদকে যত আক্রমণের লক্ষ্য বস্তু বানাবে ততই মুসলমানরা ভয় পেয়ে আমার কোলে উঠবে ভেবেছেন না একুশে মানুষ বুঝতে পারেনি যে টনিক খাইয়েছেন ভেবেছিল সত্যি মনে হয় তৃণমণি আটকাতে পারবে বিজেপি কে আর আমরা কি দেখলাম দাওয়াত করে ঘরে নিয়ে এসেছে এই বিজেপি তৃণমূলকে ও দাওয়াত করে নিয়ে এসেছে এরা একসাথে চাবাগান শ্রমিক থেকে শুরু করে কোখানকারে গোর্খা জনজাতি থেকে শুরু করে আদিবাসী উপজাতি থেকে আদিবাসী জাতি থেকে শুরু করে মুসলমান বিছরেborgের যা আছে ওই কবদ্ধভাবে কাধে কাডমি নিয়ে এই বিজেপি dino mulke bangla chhara porte hobe বাবু হিন্দু হাকো হিন্দু বাঁচাবার জন্য স্লোগান দিচ্ছে আর বর্তমানে বিছরেborgের হিন্দু হওয়ার জন্য এই শিবরাত্রিতে পুজো করার সুযোগ পাচ্ছে না বুঝতে পেরেছেন ওরা হিন্দুকে বাঁচাতে এসছে আর মমতা ব্যানার্জি মুসলমানকে বাঁচাতে বলছে বারাইপুর সেন্ট্রাল জেলে চলে যান যে কায়দি সংখ্যা আছে এইটি পার্সেন্ট মুসলমানকে ভরে রেখে দিয়েছে মিথ্যা মামলাতে একাধিক মানুষ আছে মুসলমানকে বাঁচাতে এসেছে ঠিক করেছে মুসলমান পাড়াই মাতাল চাষ করে দিয়েছে মায়েদের বলছি তৈরি হন আগামী দিনের জন্য আমাদেরকে যদি আপনারা দায়িত্ব দেন পশ্চিম বাংলা থেকে আমরা মদকে বন্ধ করে দেব আপনাদেরকে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে ওরা বোঝাতে পারে লক্ষ্মীর ভান্ডার নাকি বন্ধ হয়ে যাবে লক্ষ্মীর ভান্ডার বন্ধ হবে না আমি তো পাঁচ হাজার টাকার পক্ষে লক্ষ্মীর ভান্ডার আমি পাঁচ হাজারের পক্ষে হাজার মানুষ চলবে না পাঁচ হাজারের পক্ষে ওর মাধ্যমে কিছু কাজও বুঝে নিতে চান তাই মাথায় রাখিলেন লক্ষ্মীর ভান্ডার দিয়ে আপনার বাড়ির পুরুষ সদস্য গুলোকে মাথালে বানানো চক্রান্ত করছে পশ্চিম বাংলার অলিতে গলিতে স্কুল খুঁজে পাবেন না যে কটা